আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরব দেশের আরবি ভাষা শিখুন। দাউলা, দাউলা এর অর্থ রাষ্ট্র। দাউলা তার মানে রাষ্ট্র। আমরা বলি রাষ্ট্র, আরবিতে বলতে হবে দাউলা। দাউলা তার মানে রাষ্ট্র। রাষ্ট্র এর আরবি দাউলা। মাসা, মাসা এর অর্থ সন্ধ্যা। মাসা তার মানে সন্ধ্যা। আমরা বলি সন্ধ্যা, আরবিতে বলতে হবে মাসা। গলদ, গলদ এর অর্থ ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। গলদ তার মানে ভুল। সবুর, সবুর এর অর্থ ধৈর্য। আমরা বলি ধৈর্য, আরবিতে বলতে হবে সবুর। আউয়াল এর অর্থ প্রথম। আউয়াল তার মানে প্রথম। আমরা বলি প্রথম, আরবিতে বলতে হবে আউয়াল। বাদিন, বাদিন এর অর্থ পরে। আবার বাদ এর অর্থ পরে। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদিন। আমরা বলি বাদ, আরবিতে বলতে হবে পরে। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদিন। বাদিন তার মানে পরে, আবার বাদ এর অর্থ পরে। আলাতুল, আলাতুল এর অর্থ সর্বদা। আবার আলাতুল এর অর্থ সবসময়। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সর্বদা, আরবিতে বলতে হবে আলাতুল। ওয়াক্ত, ওয়াক্ত এর অর্থ সময়। ওয়াক্ত তার মানে সময়। আমরা বলি সময়, আরবিতে বলতে হবে ওয়াক্ত। আলহিন, আলহিন এর অর্থ এখন। আলহিন তার মানে এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আলহিন তার মানে এখন। নাহিব, নাহিব এর অর্থ চিকন। নাহিব তার মানে চিকন। আমরা বলি চিকন, আরবিতে বলতে হবে নাহিব। গাছির, গাছির এর অর্থ খাটো। গাছির তার মানে খাটো। আমরা বলি খাটো, আরবিতে বলতে হবে গাছির। গাছির তার মানে খাটো। তৈল, তৈল এর অর্থ লম্বা। তৈল তার মানে লম্বা। আমরা বলি লম্বা, আরবিতে বলতে হবে তৈল। তৈল তার মানে লম্বা। আবার দেখুন, দাউলা, দাউলা এর অর্থ রাষ্ট্র। আমরা বলি রাষ্ট্র, আরবিতে বলতে হবে দাউলা। দাউলা তার মানে রাষ্ট্র। মাসা, মাসা এর অর্থ সন্ধ্যা। মাসা তার মানে সন্ধ্যা। আমরা বলি সন্ধ্যা, আরবিতে বলতে হবে মাসা। গলদ, গলদ এর অর্থ ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। সবুর এর অর্থ ধৈর্য। সবুর তার মানে ধৈর্য। আমরা বলি ধৈর্য, আরবিতে বলতে হবে সবুর।
আউয়াল এর অর্থ প্রথম। আউয়াল তার মানে প্রথম। আমরা বলি প্রথম, আরবিতে বলতে হবে আউয়াল। আউয়াল তার মানে প্রথম। বাদিন, বাদিন এর অর্থ পরে। আবার বাদ এর অর্থ পরে। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদিন। আলাতুল, আলাতুল এর অর্থ সর্বদা। আবার আলাতুল এর অর্থ সব সময়। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আলাতুল তার মানে সব সময়। ওয়াক্ত, ওয়াক্ত এর অর্থ সময়। ওয়াক্ত তার মানে সময়। আমরা বলি সময়, আরবিতে বলতে হবে ওয়াক্ত। ওয়াক্ত তার মানে সময়। আলহিন, আলহিন এর অর্থ এখন। আলহিন তার মানে এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। নাহিব, নাহিব এর অর্থ চিকন। আমরা বলি চিকন, আরবিতে বলতে হবে নাহিব। গাছির, গাছির এর অর্থ খাটো। গাছির তার মানে খাটো। আমরা বলি খাটো, আরবিতে বলতে হবে গাছির। গাছির তার মানে খাটো। তৈল, তৈল এর অর্থ লম্বা। তৈল তার মানে লম্বা। আমরা বলি লম্বা, আরবিতে বলতে হবে তৈল। তৈল তার মানে লম্বা। আবার দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।